হযরত আনাছ রাদি আল্লাহু আনহু বর্ণনা করেন, একদা জনৈক সাহাবী জিহাদে যাওয়ার সময় স্ত্রীকে একথা বলে গিয়েছেন যে, তুমি সর্বদা ঘরের দুতলাতেই অবস্থান করবে, কখনো নিচতলায় নামবে না। নিচতলায় স্ত্রীর পিতা বসবাস করত। একদা তিনি অসুস্থ হয়ে পড়লেন। তখন উক্ত মহিলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সমস্ত ঘটনা বর্ণনা করলেন এবং আপন পিতা সেবায়ত্ন করার জন্য অনুমতি প্রার্থনা করলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন না। তিনি বললেন, হে মহিলা, আল্লাহকে ভয় কর এবং স্বামীর নির্দেশ মেনে চল। অনুমতি না পেয়ে উক্ত মহিলা স্বামীর নির্দেশ মতো দুতলাতেই অবস্থান করতে থাকলেন। এ ঘটনার কয়েকদিন পর তার পিতা পরজগতে পাড়ি জমালেন। তখন শায়েক প্রকাশ করার জন্য আবারও তিনি নিচতলায় যাওয়ার অনুমতি চাইলেন। কিন্তু এবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর নির্দেশের প্রতি গুরুত্বারোপ করতে যেয়ে উক্ত মহিলাকে নিচে নামতে বারণ করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং উক্ত মহিলার বাসভবনে উপস্থিত হলেন এবং তার পিতার কাফন দাফন সমাপ্ত করে তাকে এই সুসংবাদ দিলেন যে, স্বামীর নির্দেশ মেনে চলার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে তা আমার আব্বাকে ক্ষমা করে দিয়েছেন। দুর্রে মানসুর খণ্ড দুই পৃ এক পাঁচ চার। উল্লেখিত ঘটনা পাঠ করে আজ থেকেই প্রত্যেক মা বোনদের আন্তরিকভাবে এ প্রতিজ্ঞা করা উচিত যে, আমরা আর কোনোদিন স্বামীর নির্দেশ অমান্য করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী যদি স্ত্রীকে কালায় পাহাড় থেকে পাথর স্থানান্তর করে সাদা পাহাড়ে নিয়ে যাবার নির্দেশ দেয়, তবে তাও স্ত্রীর জন্য পালন করা উচিত হবে। অর্থাৎ এ কাজ যদিও নিষ্প্রয়োজন ও নিষ্ফল, তথাপি স্বামীর আদেশ পালনার্থে তার জন্য এ কাজ করা জরুরি হয়ে পড়ে। এখন বুঝে নিন স্বামীর আদেশ পালন করা কত গুরুত্বপূর্ণ বিষয়। এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিজের বাবা মাকে ভালোবাসুন, প্রতিবেশীদের সাথে সদয় আচরণ করুন। ক্ষমতার অহংকারে অপর মানুষের উপর অত্যাচার করে নিজ জীবনে সর্বনাশ করবেন না। আপনি যার উপর অত্যাচার করেন সেও আপনার মতোই রক্তে মাংসে গড়া মানুষ। আপনার শরীরে যেমন আঘাত লাগলে কষ্ট হয়, অন্যের ও তাই। বিবেক খুলে সবাইকে ভালোবাসুন, মহব্বত করুন, অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে লড়াই করুন, মজলুমের পাশে দাঁড়ান। মিথ্যাবাদী মুনাফেক থেকে দূরে থাকুন। মিথ্যাবাদী মুনাফেকদের কখনো নিজের স্বার্থে নেতা হিসেবে প্রচার করে নিজ জীবনের ও নিজ দেশের সর্বনাশ করবেন না। বাংলাদেশটা আমাদের সকলের, তাই দল নয়, দেশকে ভালোবাসুন। আপনি তো জানেন একদিন আপনার মতো অনেকেই ছিল, আজ তারা কেউই বেঁচে নেই। যে কোনো দিন তুমি, আমিও নাই হইয়া যাব চিরতরে। আমার কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি আমার? সময় থাকতে হুঁশ করতেই হবে।